আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক মূল্য, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক প্রতিবন্ধ চলে আসলাম মামুন ব্রিকফিল্ডে। দর্শক আজকে আপনারা জানবেন মামুন ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম সহ সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো দর্শক এই হচ্ছে আমাদের মামুন ব্রিকফিল্ডের পিকেট ইটের ক্যাটাগরি। দর্শক আমি প্রত্যেক ইটের সাউন্ড কোয়ালিটি আপনাদের শোনাই, দেখেন আগে ইটাটা দেখাই আপনাদের, এখন সাউন্ড কোয়ালিটি দেখেন। দর্শক এই হচ্ছে সাউন্ড কোয়ালিটি আর মালের যে সাইড যে নমুনা, সাইড নমুনা দেখাই দিতেছে আপনাদের। দর্শক এটা হচ্ছে পিকেটের সাইড অংশ, একদম ফার্স্ট ক্লাস ইট। দর্শক আপনারা যারা আমাদের থেকে ফার্স্ট ক্লাস ইট ক্রয় করতে যাচ্ছেন এই ইটগুলো নিতে পারেন। একটা রেনি স্পট নাই, কোনো মালে দাগ নাই, একদম বল সুপার ফ্রেশ মাল। তো যারা এই ইটগুলো নিতে চান দর্শক তারা এই ইটগুলো নিতে পারেন। এই দেখেন দর্শক পিকেট, যেটা আপনারা ছাদ ঢালাই করবেন, ছাদ ঢালার জন্য উন্নত মানের ইট নিতে যাচ্ছেন যারা, শুধুমাত্র যারা উন্নত মানের ইট নিতে যাচ্ছেন, সেরা মানের ইট, তারা আমাদের থেকে ইটগুলো নিতে পারেন। দর্শক আমি এতটুকু বলবো, মাল দেখার মতো মাল, মাল পছন্দ না হওয়ার কোনো কারণই নেই, মাল দেখার মতন মাল। আমাদের দর্শক আজকে আমরা একটা বিল নিতে আসছিলাম, বিল নিতে আসে কিন্তু দর্শক আমাদের অলরেডি আমরা দুইটা গাড়ি, মানে কোনো অর্ডার ছিল না, তাও দুইটা গাড়ি নিয়ে যাচ্ছি। আমাদের কিছু এক্সপেন্সিভ কাস্টমার আছে যারা আসলে নিজের বাড়ির জন্য নিতে চায়, তো তাদের উদ্দেশ্যে। তো দর্শক মণ্ডলী, এই যে আরেকটা বিষয় হচ্ছে গৈরার ইট, এই যে হচ্ছে গৈরার ইট, এটা গৈরা, এটা গৈরা। তা একটা বিষয় হচ্ছে দর্শক, যারা ভালো মানের ইট নিতে চান তারা আমাদের থেকে মামুন ব্রিক্সের ইট নিতে পারেন। এই দেখেন সাউন্ড কোয়ালিটি। তো দর্শক এই হচ্ছে মালের সাউন্ড কোয়ালিটি। আর দর্শক যারা কীভাবে ইটটা ক্রয় করবেন, যদি আপনারা ঢাকা থেকে ইট নিতে চান তো ঢাকা থেকে ইট নিতে পারবেন। তবে আমি আগেই বলে দিই দর্শক, এইটার দাম কিন্তু অনেক বেশি, অন্যান্য ইটার তুলনায় এইটার দাম কিন্তু বেশি হবে দর্শক। এইটার মূল্য হচ্ছে আপনার ভাটার রেট আপনার ১১,৩০০ টাকা। আপনার ভাটায় শুধুমাত্র ইটার দামই হচ্ছে ১১,৩০০ টাকা, আর ভাড়া আলাদা। আর এইটার লোকেশনটা হচ্ছে মানিকগঞ্জ।
একটা লোকেশন হচ্ছে মানিকগঞ্জ। আর কিভাবে যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বারটা আমি বলে দিচ্ছি দর্শক। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে আপনার 01872061627। তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু দর্শক আপনারা ইটগুলো পারচেস করতে পারবেন। আর দর্শক যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মালগুলো। তো দর্শক আর অনেকেই জানেন না যে গোলার মাল কি। এটা হচ্ছে গোলার মাল। গোলার মালটা দর্শক আপনার অ্যাকুরেট পোড়া হয়, নাম্বারের জন্য গোলার মাল সেরা। এই হচ্ছে গোলার মাল। আহ কি দেখলে মন ভরে যায়। হ্যাঁ, এটা সাইজটা বলে দিই দর্শক, সাইজটা হবে 9 ইঞ্চি উপরে, 9 ইঞ্চি 2 সুতার উপরে, মানে সর্বনিম্ন 9 ইঞ্চি 2 সুতা, আপনার 3 সুতা পাবেন। দর্শক মানে সাউন্ড, বাবা রে বাহ। ব্যাক পিট, সাইড পিট, এই ফ্রন্ট পিট। দর্শক ক্যামেরাতে কিন্তু বিশ্বাস করেন, আমি মিথ্যা কথা বলি না, এই ক্যামেরা কিন্তু মালটা হলুদ দেখাচ্ছে, কিন্তু অরিজিনালি বিশ্বাস করেন মালটা একদম অ্যাকুরেট, অ্যাকুরেট মাল, এ গ্রেডের মাল। এই প্রত্যেকটা মাল কিন্তু দর্শক একদম লাল টকটকা বাস্তবে। তো দর্শক এ হচ্ছে আমাদের, আর ক্যামেরার ইটা কিন্তু একদম অরিজিনালি করা। আর এই যে গোলার মাল হচ্ছে এটা দর্শক, এটা হচ্ছে গোলার মাল। এই গোলার মাল আমি ভরতে বলছি 6000 নয়ন ভাইয়ের উদ্দেশ্যে, আমাদের এক্সপেন্সিভ অনলাইন কাস্টমার। ভাই মাল যাতে খারাপ না উঠে, ওই যে তোর এই বাম হাতেরটা মাল খারাপ হয় মা, ওই হাতেরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু একটা মাল ফালালি তাই খারাপ মাল দরকার নেই। তো দর্শক কি হচ্ছে আমাদের আজকের অবস্থান, এ বলে আমাদের ভিডিও শেষ করতেছি। আর ভাটার রেট হচ্ছে দর্শক আপনার 11,300 টাকা, 11 টাকা 30 পয়সা এটার দাম, ভাড়া ছাড়া, ভাড়া আলাদা, নাম্বার পিকেট একই দাম। তবে 2 নং ইট নিয়ে আপনাদের পড়তে হবে না, যারা একদম এক্সপেন্সিভ ভালো মানের মাল নিতে চান তারা ইটটা নিতে পারেন, একদম নিঃসন্দেহে নিতে পারেন। প্রত্যেকটা পিস ইট দর্শক একদম অ্যাকুরেট, পুরো অ্যাকুরেট, মানে First class ইট। এই দেখেন মামুন।